এগুলো অঙ্ক করার জন্য এই দুটো সূত্র খুবই প্রয়োজন। একটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square.
Plus A B plus B square
আর একটা সূত্র হচ্ছে A minus B whole square সমান
whole square
A square minus two A B minus B square
A square minus two A B plus B square.
B square
এই দুটো সূত্র আগে জানতে হবে, না জানলে এই অঙ্কটি করা যাবে না।
না
এখন এক নম্বর অঙ্কটা আমরা করি। বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। নাম্বার ক, প্রথম হচ্ছে two A
two A plus three B
plus
plus three B এর বর্গ নির্ণয়, এর বর্গ নির্ণয়। তাহলে এখন লিখব সমান চিহ্ন দিয়ে two A plus three B whole square. যখন এ বলবো তখন টু এ, যখন বি বলবো থ্রি বি।
two B বলে three B
three
সূত্র হবে এটা। এটা কিন্তু হয়ে গেছে, এটা হয়ে গেছে না?
G
এখন এটা বলবো, আমি লিখবো, বলো এ,
A square
A square plus
হ্যাঁ বলো square
plus
two A B
plus two
two A
two B
A B
B
plus
plus B square
plus B square.
B square
এখানে কিন্তু
আমি নেতে বার করবো না, অবিচ্ছিন্ন হয়ে যায়।
এখানে কিন্তু অ্যান্সার এখানে দেওয়া যাবে না, তখন দুই দুগুণে চার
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 এ স্কোয়ার, বুঝছো না?
জি
জি চার
দুই দুগুণে চার, তিন চারে বারো
বারো A B
বারো A B
A B,
plus
plus nine B
তিন তিরিকা নাইন,
B square
বুঝেছো না?
এটা
জি
এবার খ নাম্বারটা X square plus two by
four
Y square এর বর্গ, এর বর্গ নির্ণয়। তাহলে সমান X square plus two by
plus two B
Y square whole square
Y square whole square. তাহলে যেটা হয়ে গেল, বুঝলে না? এখন এটা লিখতে হবে। তাহলে এটা লিখলে
A square
A square
A A square
square plus
plus two A B
plus two হ্যাঁ হ্যাঁ two এ,
two two sir এটা বি না
শুধু
ও B হয়ে গেছে না, তাহলে কেটে দিই আমরা।
টু বাই ওয়াই square B না এ স্কোয়ার
তাহলে লিখবো এ স্কোয়ার, তাই না?
plus X
G plus
two
শুধু two
A
A
B plus B square
B plus B square
ঠিক আছে,
জি।
জি
সমান x to the power four
four
plus
দুই দুগুণি
চার
চার
চার, এটা উঠে চলে যাবে আর কি,
পাঁচ
পাঁচ
প্লাস আবার দুই দুগুণি
চার
চার
চার, আর নিচে ওয়াই পাওয়ার ফোর।
ওয়াই ফোর
ফোর
কেন ফোর বলো তো? ওই যে দুই দুগুণি চার।
চার
চার
তারপরে করবো আমরা গ নাম্বারটা, four y minus five x এর বর্গ নির্ণয়।
five
অঙ্ক কত, অ্যান্সার কত হবে? ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স ওয়াই প্লাস পঁচিশ এক্স স্কোয়ার।
x square
সহজ অঙ্ক। তাহলে সমান কি লিখবো? Four y minus five x whole square.
whole square
square
তাহলে এবার কোন সূত্রটা হবে?
S G G
এবার এই যে মাইনাস সূত্রটা বলবো, ঠিক আছে?
plus B square
আচ্ছা, তাহলে A
square
square minus
minus two
minus two A
two
A
B
B
B,
plus B square
plus B square
breakup হবে, হয়েছে কবে তোমার? ব্রেকআপটা হয়েছে কবে হেতির? চার চারে ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ চারে বিশ দুগুণে চল্লিশ X
চল্লিশ
X Y plus পঁচিশ এক্স স্কোয়ার ব্র্যাকেট করে
Y plus পঁচিশ ঘোড়ার ঘ নাম্বার, ঘোড়ার ঘ নাম্বারটা হচ্ছে
five x square minus y
minus Y
এর বর্গ নির্ণয়, five x square minus y whole square
x square minus Y whole square সমান A square minus two A B
two A B plus B
B plus B square
B square
square, পাঁচ পাঁচে পঁচিশ x to the power four, পাঁচ দুগুণি দশ x square y y square, বুঝেছ?
পঁচিশ x square পাঁচ দশ X square Y plus square G
কতটা? তারপরে হচ্ছে উম নাম্বার, উম নাম্বারটা হচ্ছে কি three B
hmm three b minus
minus five C
minus
minus five c minus two
minus two A
এর বর্গ নির্ণয়। এবার তিনটা পদ কিন্তু বর্গ
hmm
নির্ণয়। তাহলে আমরা three B minus five C এটাকে একটা নিলাম, এ নিলাম, R two A K B নিলাম।
minus two A
B
মানে যখন এ বলবো তখন লিখবো হচ্ছে three B minus five
Three B minus
Minus five C two মাইনাসের সূত্র
C, B বললে টু এ। তাহলে খেয়াল করি, তাহলে এ স্কোয়ার এ, এই যে এ স্কোয়ার হচ্ছে।
স্কোয়ার minus জি
J minus
আবার এক অদ্ভুত কাণ্ড, এটা আবার সূত্রে পড়ে গেছে, দুটা পদ মিলে।
জি
তাহলে এটা আবার সূত্রে ফেলি, তাহলে A square minus
A square
minus
two
two A,
two B
A B B
তাই না, B plus
G plus B square
B square
B square. প্রশ্ন এটা আবার সূত্র না?
G
G
তো এটা যদি এখন আমরা করে নিচ্ছি আবার তিন ত্রিকা nine square minus তিন দুগুণি ছয়, পাঁচ ছয়
nine B পঁচিশ তিরিশ তিরিশ
আর ত্রিশ
তিরিশ, B C
B C
C
plus পাঁচ পাঁচে পঁচিশ সি।
plus পঁচিশ C square
C square
এবার বাকি অংশটুকুতে যাই, A square minus two,
two A square
A B
এই হলো এ, তাই না?
হুম হুম
G
তো এটা তাহলে আমার এখন কী হবে দেখো তো,
two
আরও বাকি আছে, আর কি আছে, বি আছে না, আছে না
মা জি
জি
বি। এবার দুই দুগুণি চার, তিন চারে বারো, নাকি বুঝো না? আবারও দুই দুগুণি
A square
চার
চার, তিন চারে
minus two
বারো
বারো।
A B আরও আছে না স্যার?
আবার বলছি খারাপ না ভাই, দুই দুগুণি চার, তিন চারে
তিন তিন বারো
বারো
বারো, এ বি, বুঝেছ?
জি এক্স
মাইনাস না, মাইনাসে মাইনাসে প্লাস, এবার পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি বিশ,
প্লাস দশ বিশ C
A C C
A C.
C
তাহলে A square minus two A B plus B,
plus square
square
বুঝেছ?
জি
G
তাহলে এখানে এবার দুই দুগুণি চার এ স্কোয়ার।
চার এ স্কোয়ার
তাহলে এখানে আবার আমরা আসি মাইনাস বারো A B plus বিশ A C
মাইনাস A B C
C plus four A square
plus four A square. দেখো তো অ্যান্সারটা এটাই হওয়ার কথা, অথবা যোগ যোগ বিয়োগ হবে।
nine B square plus two five C square plus four A square minus thirty B C plus twenty A C A minus বারো এ বি।
হুম, বুঝছো?
G
G
আমরা সাজাই করছি, আমরা সাজানোর দরকার নাই। তারপর করবো আমরা চ নম্বরটা দেখো,
X minus B Y
চ নম্বরটা খেয়াল করো। চ নম্বরটা কি আছে?
X minus B Y
X minus
A X minus B Y minus C
B Y Z
Z
Z এর বর্গ নির্ণয়, আগেরটাই না?
G
G
বর্গ নির্ণয়।
নির্ণয়।
তাহলে A X minus B Y whole square হয়েছে না?
whole square জি।
ভুল করছি আমি, minus C Z whole.
Z
এবার লিখবো আমরা, তাহলে এ এক্স মাইনাস
B Y
এটা একটা সূত্র।
এটা সূত্র, সূত্রটা করে ফেলি আগে আমরা। তাহলে সূত্রটা কী হবে?
এ স্কয়ার
এ স্কোয়ার হবে
না sir.
Minus two
ও হ্যাঁ।
Two A B
A B plus B
minus B
B square
square. তাহলে A square X square two A B X Y plus
Y
B Y square
B square
Y square
Y square. A square minus two, সূত্রের টু, এ হচ্ছে এ এক্স মাইনাস এ, তারপর হচ্ছে B plus
B Y plus B square
B
হচ্ছে তাহলে minus
জি।
two
two A C X Z, নাকি এটা বোঝো না বলো?
স্যার, না, সি এসে কিন্তু জেড এসে।
Two A C X Z সাজা দিচ্ছি আর কি। Two A C X Z, এবার মাইনাসে মাইনাসে plus two B C Y Z, two B C Y Z plus C square Z square.
plus Z
তো minus two A C X Z two B C Y Z, তারপরে C square Z square.
Z square
Answer বুঝেছো এটা?
জি।
এবার ছ নম্বরটা দেখো, চারটা দিচ্ছে, পারবা এটা?
পারেন।
হুম।
পারেন।
ছ আর বর্গের থাকলো তোমাদের জন্য। অনেক বড় হচ্ছে ভিডিওটা আমার। ধন্যবাদ।